এবার কঠিন পরীক্ষায় বিএনপি জামাত, এই কঠিন পরীক্ষাকে আমি বলবো শেষ পরীক্ষা। এই ধাপে যদি বিএনপি জামাত পরীক্ষা উত্তীর্ণ হতে পারে, পরীক্ষা যদি পাশ করতে পারে, তাহলে জনতার বিজয় অনিবার্য। বিএনপিও অফিসিয়ালি বিবৃতি দিয়ে জানাচ্ছে তাদের নেতাকর্মীদেরকে পঙ্গু করে দেয়া হচ্ছে, জোরপূর্বক নির্যাতন করে রিমান্ডে স্বীকারোক্তি আদায়ের আদায় করার চেষ্টা করছে। জামাত ইসলামীও কিন্তু সেম কথা বলছে। অতএব এটা নিঃসন্দেহে বিএনপির জন্য শেষ পরীক্ষা হিসেবে আমি দেখতে চাই। হ্যাঁ, এটাই শেষ পরীক্ষা। এই পরীক্ষায় পাশ করলে জনতার বিজয়, ফেল করলে জনতার বিজয় শীঘ্র আসবে না। অতএব এই পরীক্ষাটাই হচ্ছে শেষ পরীক্ষা। এরপরে আর ওইরকম পরীক্ষা আসবে না যে পরীক্ষা পাশ করলে, পরীক্ষা মানে কি, যে পরীক্ষা পাশ করলে ভালো কিছু হবে, রিওয়ার্ড পাবে, কিন্তু যেটা পাশ ফেলের কোনো গুরুত্ব নাই, ওটাকে পরীক্ষা বলা যায় না। তো এবার যদি পাশ করে ভালো কিছু অর্জন করা না যায়, তাহলে আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো পরীক্ষায় পাশ করে ভালো কিছু অর্জন করবে এরকম কোনো সম্ভাবনাই আগামী দশ বছরে আসবে না, দুই হাজার একচল্লিশ সালে আসবে না। অতএব এটাকে আমি শেষ পরীক্ষা হিসেবে বলতে চাই। এই পরীক্ষায় পাশ করলেই জনতার বিজয় ইনশাআল্লাহ। মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা বিবৃতি, শারীরিক নির্যাতন করে স্বীকারোক্তি আদায়ের চেষ্টা চলছে মির্জা ফখরুল। আর ভিপি নূরকে কি নির্যাতন করা হয়েছে তা তো দেখছেন। জামাত শিবিরের যে বিবৃতিগুলো আমি পর্যবেক্ষণ করলাম একই কথা, এবং এটা বারবার বলা হচ্ছে। মির্জা ফখরুল একবার বললেন যে পঙ্গু করে দেয়া হচ্ছে নেতাকর্মীদের, আরেকবার বলছেন যে জোর করে স্বীকারোক্তি আদায়ের চেষ্টা চলছে। এর মানে ভয়ানক কিছু চলছে। সরকারও জানে যে এইবার যদি ভয়ানক দমন পীড়ন করে টেকা না যায় তাহলে তাদের অবস্থা বারোটা। এজন্য সরকার দমন পীড়নের মাত্রা অতীতের যে কোনো সময় চাইতে বাড়িয়ে দিয়েছে। যদিও জামাত শিবিরের উপর দুই হাজার তেরো সালে এর চাইতেও বেশি নির্যাতন হয়েছিল, দুই হাজার পনেরো সালে এর চাইতেও বেশি নির্যাতন হয়েছিল। রিমান্ডে নিয়ে বিএনপি নেতাদের নির্মমভাবে চোখ ও হাত পা বেঁধে শারীরিক নির্যাতন করে স্বীকারোক্তি আদায়ের নিরন্তর চেষ্টা চলছে বলে অভিযোগ করছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কি নির্মম দৃশ্য! রিমান্ডের কোনো নীতিমালা মানা হচ্ছে না। আদালতের দৃষ্টি আকর্ষণ করা হলেও আদালতও মনে হয় যেন হাত পা বাঁধা, নিরুপায়, কিছু করার নেই। আদালত যে কতটা নিরুপায় তার প্রমাণ হচ্ছে তথ্য প্রমাণ উপস্থাপন করার পর ম্যাজিস্ট্রেট জেনে শুনে, তিনি জানেন যেটা অন্যায়, তারপর উপর থেকে নির্দেশ এসেছে শিশুকে রিমান্ডে দিতে হবে সাত দিনে, দিয়ে দিয়েছে, কিছু করার নেই। আদালতের অসহায়ত্বের প্রমাণ আপনারা সেই শিশু রিমান্ডের ঘটনায় আপনারা দেখেছেন আশা করি। বিবৃতিতে মির্জা ফখরুল বলেন, নির্যাতিত নেতারা বিষয়টি আদালতকে অবহিত করলেও আদালত তাদের রিমান্ড অব্যাহত রেখেছেন। কিছু করার নেই, তাদেরও কিছু করার নেই। তাদের শারীরিক সুস্থতা নিয়ে দেশবাসী শঙ্কিত। তাদের উপর চলমান নির্যাতন অনাকাঙ্ক্ষিত কিছু হয়ে গেলে এর দায় সরকার এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নিতে হবে। অনাকাঙ্ক্ষিত ঘটনা কি? এই নির্যাতনের শিকার হয়ে কেউ কেউ মারাও যেতে পারেন, সেটাকেই অনাকাঙ্ক্ষিত ঘটনা বলছেন। দর্শক, ভিপি নূর তো বলেছে তাকে ওরা বাঁচতে দিবে না, ওকে ভিপি নূরকে স্লো পয়জনিং করা হয়েছে, হয়তোবা শারীরিক টেস্ট করা দরকার, খুব দ্রুত সময়ের মধ্যে টেস্ট করাটা জরুরি। তো এই জন্য বিএনপির গুরুত্বপূর্ণ নেতা যারা কারাগারে গিয়েছে তারা জামিনে বের হলে উন্নত শারীরিক পরীক্ষা তাদের করা দরকার, কারণ সরকার সম্ভাবনাময় নেতাদের স্লো পয়জনিং করে থাকতে পারে। জেলখানার ভেতরে নেতাকর্মীদের নির্মম নির্যাতনের মধ্যে রাখা হয়েছে, যা অত্যন্ত অমানবিক এবং আইনের পরিপন্থী। এমন মন্তব্য করে বিএনপি মহাসচিব বলেন, পুলিশ হেফাজতে নির্যাতন মানবতা বিরোধী অপরাধ, কোনো জবাবদিহিতা নেই। আন্তর্জাতিক মহল সোচ্চার জবাবদিহিতার কথা বলছে, কিন্তু কোনো জবাবদিহিতার বালাই নেই। নিজেদের আইন কানুন নিজেরা মানে না, জেল কোড মানে না, কিচ্ছু মানে না। জেলখানার ভিতরে কোনো নির্যাতন করার বিধান নেই। জেল কোড অনুযায়ী একজন বন্দিকে সুযোগ সুবিধা দিতে হবে, কিছুই দেওয়া হচ্ছে না। কোটা সংস্কার আন্দোলনকে নিয়ে সরকার দ্বিমুখী নীতি অবলম্বন করছে বলে অভিযোগ করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলছেন, একদিকে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে নিরীহ ছাত্রছাত্রী এবং কোটা সংস্কার নির্যাতনের নেতাদের নির্যাতন করা হবে না, অপরদিকে প্রতিনিয়ত সাধারণ শিক্ষার্থীদের গ্রেপ্তার অব্যাহত রেখেছে। সাধারণ মানুষ, প্রতিবন্ধী, শিশু এবং বিভিন্ন শ্রেণী পেশার, এমনকি চাকরিজীবীরা এ পর্যন্ত এ ধরনের অমানবিক কর্মকাণ্ড থেকে রেহাই পাচ্ছে না। শিশু প্রতিবন্ধীকেও নির্যাতন করছে, প্রতিবন্ধীকেও গ্রেপ্তার করছে। চিন্তা করেছেন কতটা নিচে নেমেছে এই এই সরকার। এবং গ্রেপ্তার বাণিজ্য করা হচ্ছে, কাউকে কাউকে নাকি কিছু টাকা পয়সা দিলে ছেড়ে দেওয়া হচ্ছে। কোন দেশে আমরা বাস করছি? মানুষ ঘরে ঘুমাতে পারছে না, একেবারে নিরীহ। আওয়ামী লীগ সমর্থকের শিশু সন্তান নিহত হয় ঘরের মধ্যে, ঘরের মধ্যে আওয়ামী পরিবারের লোকজনও নিরাপদ নয়। এই রাজ্য কায়েম করেছে এই সরকার। এভাবে নিরাপত্তা দিতে ব্যর্থ হলে সেই সরকারের কি দায়িত্ব পালন করার অধিকার রয়েছে? না, কোনো অধিকার নেই। অনতিবিলম্বে সেই সরকারের পদত্যাগ করা উচিত বলে জাতি মনে করে। দেশটা আজকে ত্রাসের রাজ্যে পরিণত করেছে, এমন অভিযোগ তুলে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, দিন দিন নিরীহ ছাত্রছাত্রীদের হত্যার সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। তবে সরকার যতই ছল চাতুরি করুক না কেন গণদাবির কাছে পদত্যাগ করতেই হবে। মানুষ যখন প্রতিবাদ শুরু করেছে, এই প্রতিবাদের ধারা অব্যাহত থাকবে। সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা বলছেন যে গুলি করে মানুষকে হত্যা করা হয়নি, অথচ শিশু আহাদ, সামির থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠ পথচারী সবাই গুলিতে নিহত হয়েছে। না, এরা জিন এসে হত্যা করেছে তাদেরকে, বদ জিন শয়তান এসে তাদের হত্যা করেছে। এই সরকার ফেরেশতা, তারা কিছু করে না, তারা দুধের ধোয়া। এরা হেলিকপ্টার থেকে পানি ঢালে, এরা গুলি করে না। দুই দিন পর বলবে না, ও হেলিকপ্টার থেকে আমরা সাধারণ জনগণের জন্য মান্না ওয়া সালোয়া, আসমানি খাবার প্রেরণ করেছি, খারাপ কিছু না, পানিও না, ঠান্ডা পানি, শরবত, জুস, এগুলো শুনতে এখন আমাদের বাকি আছে। চোখের সামনের ইতিহাসকে যদি এভাবে বিকৃত করতে পারে, তাহলে অতীত ইতিহাস আওয়ামী লীগের কাছ থেকে কোনো কিছু বিশ্বাসযোগ্য নয়।